আমরা এখন বাড়ি এসলাম, তো বাড়ি এসেও এখন খাটে এই নাইটিটা কার?
পিসি
পিসি নাইটি পরে নিয়ে। দেখো গাইজ, এখন বাজে আটটা। তো এখন মহারানী ঘুম থেকে উঠলো, উঠে এখন লিপস্টিক পরছে। দেখো গাইজ, এখন ও রান্না করছে, এই যে চিকেন কষা রেডি হচ্ছে। Hello guys, welcome to our channel Bong Lovers. তো আজ চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে আজকে হচ্ছে ওর সুখের দিন, মানে তোমরা বুঝতেই পারছো। তো আজ হচ্ছে আমি যাচ্ছি ওকে নিয়ে আসতে আমাদের বাড়িতে। তো এখন আমি যাব, তো তোমাদের সামনে আজকে পুরো ব্লগটা শেয়ার করবো। সকাল থেকে ওকে নিয়ে আসবো বাড়িতে, কি করি না করি, কি খাই না খাই, সব কিছুই তোমাদের সামনে শেয়ার করবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা নিউ চ্যানেল, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। তো চলো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। এখন তো আমি ওর জন্য দাঁড়িয়ে আছি, তো এখন ওয়েট করছি, ও আসছে, তো তারপর ওকে আমি নিয়ে যাব। এই যে একটা পুকুরের পাড়, তো এখানে সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, তো ও আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। চলে এসছে, এদিকে তাকাও, এত দেরি, এখানেও ওয়েট করালে আমাকে, বাড়ির সামনে ওয়েট করালে, কাজের ওখানেও ওয়েট করাচ্ছে, বাড়ির সামনে ওয়েট করালে।
ফালতু কথা আমি কথা বলবো।
তো চলে এসছে, তো দেখো সেজেছে কিরকম, বাবা, প্যান্ট আবার টি শার্ট।
এটা আবার কি সাজ? এটা আমি নর্মাল যেমন থাকি সেরকমই তো এসেছি।
না না, এটা আজকে হেভি সেজেছো, আজকে ভালো লাগছে বেশ।
চ
কি হয়েছে, কি হয়েছে?
আমাদের কোডি কি হবে?
আর ওর বোন পেছন থেকে বলছে ও নাকি কোণে সেজেছে এখন।
চল না, ভালো লাগছে না। মুখ দেখা, ওকে দেখা, মুখ দেখা যাচ্ছে, দেখা না আমাকে।
না, ও মুখ দেখাবে না, মুখ বন্ধ। আমরা এখন বাড়ি এসলাম, তো বাড়ি এসেও এখন খাটে এই নাইটিটা কার?
পিসি
পিসি নাইটি পরে নিয়েছে। আর পরে এই যে আসার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে পেটাই পরোটা আর তরকারি। তো এখন বারোটা বাজে, এখন তুমি এটা খাচ্ছ, তাহলে রান্না করবে কখন? আর খাবো কখন? দুপুরে খাবো কখন?
রান্না করে খা। আমার তো ছুটির দিন, আমি আজকে রেস্ট নেই একটু।
না না বাবা, আমি তো রান্না করতেই পারি না। দেখতেই পাচ্ছ। তো এখন আমরা এখন খেতে বসবো। তো পেটাই পরোটা তরকারি, তো এটা খেয়ে নিই। তো খেয়ে নেওয়ার পরে ওর রান্না আছে, চিকেন করবে। তো আজ চিকেন নিয়ে এসেছিলাম অল্প করে, তো চিকেন রান্না করবে। তো পুরোপুরি ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিই আবার ব্যাক। দেখো গাইজ, এখন ও রান্না করছে। তো এই যে চিকেন, এই যে চিকেন কষা রেডি হচ্ছে। আলু দিয়েছো নাকি?
হ্যাঁ,
তো এই যে চিকেন কষা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ না, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আজকে আমাদের বাড়িতে রান্না করে তোমার কেমন লাগছে?
কি বলবো, নতুন করছি নাকি?
নতুন করছো না, বাট তাও কেমন বউ বউ ফিল আসছে না? আজকে আমাদের বাড়িতে এসে রান্না করছে, মানে আমার উড বি ওয়াইফ। বিয়ের পর তোমাকে প্রতিদিন এভাবেই রান্না করতে হবে।
কেন সেটা কে জানে না?
বিয়ের পর প্রতিদিনই রান্না করতে হবে। দেখে তো একদম লোভ চলে আসছে, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়ে গেছে আমার রান্না দেখে।
কেন চিকেন দেখলে খিদে পায়।
চিকেন মাটন মানে মাংস হলে আমার কিছু চাই না, আমি মাছটা যত ভালো খাই না, মাংসটাই ভালো খাই। তো চলো রান্না করে নিই। দেখো গাইজ এখন বাজে আটটা। তো এখন মহারানী ঘুম থেকে উঠলো, উঠে এখন লিপস্টিক পরছে। বাড়ি যাবে না নাকি? না বাড়ি যাওয়ার ইচ্ছা নেই?
নেই তো থাকবো,
বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, বাট যেতে হবে, কি আর করা যাবে।
কিছু করার নেই,
বিয়ের পরে তখন দেখবো, তখন আর বাপের বাড়ি যেতে দেবো না, তখন শুধু এখানেই থাকতে হবে।
আমি যাবো না,
হুম হুম ওরম মনে হয়। দেখো আমরা তো রেডি হয়ে গেছি, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তো এবার আমরা যাব হচ্ছে বাড়ির দিকে। তো একটু বাইরে বেরোবো, তো কিছু খাওয়া দাওয়া করবো, কিছু কেনাকাটি থাকলে করবো, দেন আমরা যাবো হচ্ছে বাড়ি। তারা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, এখনো কিন্তু শেষ হয়নি ব্লগটা। তো গাইজ দেখো আমরা তো এবার বিকেলে উঠলাম, উঠে বেরিয়ে গেছি এখন বাইরে। আর বেরিয়ে দেখো এখানে সবজির দোকান আছে, তো এখানে কিছু সবজি নেওয়ার ছিল ওর, তাই এখান থেকে কিছু সবজি কিনে নিলাম। কিনে নেওয়ার পর তারপর আমরা এখন ওকে বাড়ি ছেড়ে দিয়ে আসবো ওকে। তো দেখো ওখানে গাড়ির ওখানে বসে আছে, দেখতেই পাচ্ছ, ওই দেখো বসে আছে। আর আমি এখানে বাজার করছি, সব কিছু আমাকেই করতে হচ্ছে। গাইজ দেখো এবার তো বাড়ি চলে যাচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বাড়ি যাচ্ছি না এখনো।
তো চলো দেখাবে পরবর্তী আরও কোনো ভালো ভিডিও নিয়ে।